সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের গ্রামে সকাল থেকেই শুরু হয়েছিল বৃষ্টি। তো ভাবলাম বৃষ্টি ভেজা দিন, তাহলে সকাল সকাল একটু খিচুড়ি করে নেই। বৃষ্টি হওয়ার পর আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে, কিন্তু বাড়িঘর এখনও ভেজা আছে। তো এদিকে আমার খিচুড়িও প্রায় কমপ্লিট। তো এখন শুধু উনানের উপর রেখে দিলে একাই এই যে হালকা হালকা ঝোল দেখা যাচ্ছে এটা শুকিয়ে যাবে, তার জন্য আর জাল দিচ্ছি না। এভাবেই উনানের উপরে রেখে আমি ঘরটা গুছিয়ে নেব। তো এদিকে আমার ঘর গুছিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবার। তো চলে আসলাম একটু ছাদে, কয়েকটা জামা কাপড় ছিল ঘরে, ভাবলাম জামা কাপড়গুলো একটু মেলে দিয়ে আসি। আর এই দেখুন চারপাশটা এখন একটু পরিষ্কার লাগছে, আবার হঠাৎ করে অন্ধকার হয়ে যাচ্ছে। মানে মেঘের এরকমই তাণ্ডব চলছে, চারিদিকটা বেশ অন্ধকার অন্ধকার, আবার হঠাৎ করে একটু আলো আলো হয়ে যাচ্ছে। মানে বৃষ্টির দিন তো এইরকমই, মানে জামা কাপড় মেলে দিয়ে নিচে যেতে যেতে আবার বৃষ্টি চলে আসে, আবার দৌড়ে উপরে যেতে হয় আনতে। তো এই দিনে তিনবার চারবার একবার মানে জামা কাপড় মেলতে হয় আর তুলতে হয়। এভাবেই যাচ্ছে এই বৃষ্টির কয়েকটা দিন, আর ভালো লাগছে না। এদিকে ছাদটাও বেশ ভেজা ভেজা হয়ে গেছে, আর দেখুন কেমন জানি শ্যাওলা পড়ে গেছে এদিকে। তো যাই এইবার নিচে। তো এদিকে বিকাল হয়ে গেছিলো, তো সন্ধ্যাবেলা আমি রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ লাইন থাকে, লাইন কখনো থাকে কখনো থাকে না। আর সন্ধ্যার পরে মানে সারাদিন থাকে না, কিন্তু সন্ধ্যার পরে আসে, আবার মাঝে মাঝে যায়, মাঝে মাঝে আসে। তো তার জন্য একটু বেলা থাকতেই রান্নাটা চাপিয়ে দিলাম। আর আজ বাড়িতে কয়েকজন আত্মীয় স্বজন আসবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি রান্না বসিয়েছি, আর রান্নাও হবে অনেক কিছু, তো তারই তোড়জোড় চলছে। এদিকে আমি ডাল বসিয়ে সবজি টবজি সব বানিয়ে নিয়েছি। রান্না করব পনির আর নিরামিষ তরকারি। আর এদিকে একটা লঙ্কা পড়েছিল, আমি এবার সেটাকে তুলে রেখে দিলাম। আর ভাজার জন্য পটলও কেটে নিয়েছি। তো রান্না বাড়া কমপ্লিট করে সব নিয়ে এসেছি। এখন নিরামিষের সরি আমিষের থালা বাসনগুলো বের করে নেব, কারণ রান্না হয়ে গেছে। বৃষ্টির দিন, রাত প্রায় এখন নটা সাড়ে নটার মতন বাজে। তো চলুন খেতে দিয়ে দিই সবাইকে, রাত তো অনেকই হয়েছে। তো এই যে আমার বিয়েতে দানে পাওয়া সেই ডিনার সেটের থালাগুলো, এর আগে আপনাদের যে দেখিয়েছিলাম, কিছু থালা বাসন আমি নিরামিষের জন্য রেখে দিয়েছি। আর এই ছটা প্লেট এটা আমি আমিষের জন্যই রেখে দিয়েছি, কারণ বাড়িতে যখন অনেক আত্মীয় স্বজন আসে তখন এই প্লেটগুলো আমি বের করে খেতে দেই, আবার চলে গেলে ধুয়ে টুয়ে আবার এখানেই গুছিয়ে রেখে দেই। তো প্লেটগুলো বের করে নিয়ে এখন সব কিছু আবার জায়গা মতো গুছিয়ে রাখছি, কারণ আবার ঘরে মেয়েটা আসলে পরে দেখা গেল সব বের করে ছোড়াছুড়ি শুরু করে দেবে। তো তার জন্যই সব আবার গুছিয়ে রাখছি সুন্দর করে। তো এবার ভাবলাম কয়েকটা গ্লাসও বের করে নিই। তো গ্লাসগুলো বের করে এবার চলে যাই বাইরে। বাইরে গিয়ে সবাইকে একসাথে খেতে দিয়ে দেব।
বৃষ্টির দিন যেহেতু, তার জন্য রান্না করে সবই এই বড় ঘরের বারান্দায় নিয়ে এসেছি, কারণ সবাই মিলে এক জায়গায় বসে আর এখানেই খেয়ে নেব, কারণ লোক যেহেতু অনেক, তো রান্নাঘরের বারান্দাটা অনেক ছোট, সবাই একসাথে বসে খেতেও পারতো না, তার জন্যই বড় ঘরের বারান্দাতে নিয়ে এসেছি। তো এটা ছিল পনিরের তরকারি, আর এটা ছিল ডাল, আর এটা ছিল নিরামিষ তরকারি, আর এটা ছিল পটল ভাজা। তো এই ছিল আজকের রান্না আমাদের। আর এই থালার ভিতরে কয়েকটা পনির রেখে দিয়েছি ভাজা আমার মেয়ের জন্য, কারণ ও তো এখনও তরকারি খেতে পারে না, ওই ভাজা এইসব দিয়েই খায়। তো এদিকে আমি খেতে দিয়ে দিয়েছি, সবাইকে বললাম ওনারা নাকি আরেকটু দেরি করে খাবে। তো এদিকে আমার মেয়েকে দিয়ে দিয়েছি। আর এটা হলো আমার ছোট মাসি শাশুড়ির বড় মেয়ে, তো এসেছে আমার ছোট মাসি শাশুড়ি, ওনার দুই মেয়ে আর হলো আমার মেসো শ্বশুর, মানে ওনারা পুরো ফ্যামিলি। আর ওই যে যে ছেলেটা দেখলেন মোটা করে, ওটা হলো আমার মামা শ্বশুরের ছেলে। ওরা মামা বাড়িতেই এসেছিলো জামাই ষষ্ঠী খেতে, তো সেখান থেকেই আমাদের বাড়িতে এসেছে। আমার শাশুড়ি মা গেছিলো, তো ফোন করে বলেছিলাম যে এসে আমাদের এখান থেকে একটু ঘুরে যেও, তাই আমাদের বাড়িতেও এসেছে। আর এই যে সবাই একসাথে খেতে বসেছে, সবাইকে দিয়ে দিয়েছি। আর পরের দিন সকালবেলা নিয়ে এসেছিলো কয়েকটা গুঁড়া মাছ আর এনেছিল খাসির মাংস। তো এখন সেগুলোরই রান্নার তোড়জোড় চলছে। এদিকে আমি মাছগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু ছোটো মাছ কাটতে তো একটু টাইম লাগবেই। আর দেখুন আজকের আকাশটা বেশ একটু পরিষ্কার পরিষ্কার আছে, তো জানি না কখন আবার ঝুপ করে বৃষ্টি নামবে। আর ওনারা আজকে আমাদের বাড়িতে থাকবে না, চলে যাবে বাড়িতে, তো তার জন্যই আরও তাড়াহুড়ো করে রান্না চাপিয়ে দিয়েছি, সকাল সকালই বসিয়ে দিয়েছি রান্না। এদিকে আমার গুঁড়া মাছের চচ্চড়ি কমপ্লিট। আর এদিকে সবার জন্য আমি ভাত বের করে নিয়েছি রান্নাবান্না কমপ্লিট করে, কারণ ওনারা যেহেতু থাকবে না তাও তাড়াহুড়ো করছিল, তার জন্য আমিও তাড়াহুড়ো করে তাদের জন্য খাবার রেডি করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের অন্য একটা কোনো ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।